প্রিয় বন্ধুগণ, আমরা অনেকেই দান করতে চাই, অর্থ অভাবের কারণে দান করতে পারি না। আমরা জানি কি, এই অর্থ ব্যয় করা ছাড়াও দানের অসীম সওয়াব অর্জনের সুযোগ রয়েছে। হাদিস এসেছে, قال النبي صلى الله عليه وسلم يا عادل بين الاثنين صدقة। দুজন বিবাদমান মানুষের মধ্যে বিবাদ মিটিয়ে দিয়ে ইনসাফ প্রতিষ্ঠা করা দান বলে গণ্য। ওয়ায়ুইনুর রাজুলু আলা দাব্বাতিহি ফায়াহমিলু আলাইহা আও ইয়ারফাউ আলাইহা মাতাআহু সাদাকাতুন। কোনো মানুষের বাহন পরিচালনায় সাহায্য করা, কোনো মানুষের বাহনে তার বোঝা উঠিয়ে দিতে সাহায্য করা দান বলে গণ্য। অল কালিমাতুত তাইয়্যিবাতু সাদাকাতুন, হাসি মুখে সুন্দরভাবে কথা বলা দান বলে গণ্য। ওয়াকুল্লু খুতওয়াতিন ইয়াখতুহা ইলা সলাতি সাদাকাতুন, মসজিদে গমনের জন্য প্রতিটি পদক্ষেপ দান বলে গণ্য। ওয়ায়ুমিতুল আযা আনিত তরিকি সাদাকাতুন, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া দান বলে গণ্য। প্রিয় বন্ধুগণ, দোয়ায় আমরা কি চাইব? দোয়ার মধ্যে দুনিয়াবি নাকি পরকালীন বিষয় চাইব, এই নিয়ে আমরা অনেকেই দ্বিধায় পড়ে যাই। কেউ শুধু দুনিয়াবি বিষয় দোয়া করি, কেউ শুধু পরকালীন। কিন্তু মহান রব আমাদেরকে দুনিয়া ও আখিরাত উভয়টির জন্যই দোয়া করতে শিখিয়েছে। কোরআনের একটা অনিন্দ্য সুন্দর দোয়া আছে। এই দোয়ার মাধ্যমেই মহান রব আমাদেরকে একই সঙ্গে দুনিয়া ও আখিরাত চাওয়ার পদ্ধতি শিখিয়েছেন। দোয়াটি পবিত্র কোরআনের সূরা বাকারার দুইশো এক নং আয়াতে বর্ণিত হয়েছে। দোয়াটি হলো এই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থাৎ হে আমাদের রব, আমাদের দুনিয়ায় কল্যাণ দিন, আখিরাতে কল্যাণ দিন এবং জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। এই দোয়াটি কোরআনের সবচেয়ে বিস্তৃত অর্থের দোয়া। দোয়াটির মর্মার্থ যদি খেয়াল করি, তবে আমরা দেখব চাওয়ার মতো যা কিছু আছে সবই এই দোয়ার মাধ্যমে চাওয়া হয়। দুনিয়াও চাওয়া হয়, আখিরাতও চাওয়া হয়। যেন অনেকটা এমন, আমি গাছেরটাও খেলাম, গাছের তলারটাও কুড়ালাম। তাই প্রতিটি দোয়ায় এই দোয়াটি পাঠ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরআন ও হাদিসের আলোকে আমরা দেখতে পাই যে আল্লাহর রহমত, বরকত ও সওয়াব অর্জনের সবচেয়ে সহজ ও সংক্ষিপ্ত পথ হলো আল্লাহর সৃষ্টির প্রতি, বিশেষত মানুষের প্রতি সহযোগিতা, কল্যাণ ও উপকারের হাত বাড়িয়ে দেওয়া। সমাজের মধ্যে যারা অসহায়, অভাবী, এতিম ও বিধবা রয়েছে তাদের প্রতি সহানুভূতি দেখানো, বিশেষ করে এদের মধ্যে থেকে এতিমদের প্রতি সহানুভূতি দেখানো ও তাদের লালন পালনের মধ্যে রয়েছে বিশেষ সওয়াব ও মর্যাদা। কেমন সওয়াব ও মর্যাদা রয়েছে তা চলুন একটা হাদিস থেকে আমরা শুনে নিই। তিরমিজি শরীফের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইনি ফিল জান্নাহ ওয়া আশারা বিইসবাইহি সাব্বাবাতি ওয়াল উসতা। যে ব্যক্তি এতিমদের লালন পালন করে সে জান্নাতে আমার পাশে থাকবে। কেমন পাশে থাকবে তা বোঝাতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার হাতের শাহাদাত ও মধ্যম আঙ্গুলিকে একত্রে করে এভাবে বুঝিয়েছেন যে এভাবে পাশাপাশি থাকবে। তাই আসুন আমাদের সমাজে যারা অসহায় রয়েছে, এতিম রয়েছে, তাদের পাশে দাঁড়াই, তাদের সহযোগী হই, জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হই। আল্লাহকে ভালোবাসতে হলে অবশ্যই তার সৃষ্টিকে ভালোবাসতে হবে এবং তাদের সেবা ও সাহায্যে এগিয়ে আসতে হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে সকল জাগতিক প্রয়োজনে সাহায্য করতে হবে। এতিম, অসহায়, দরিদ্র, বিধবা সহ সমাজের সকল দুর্বল শ্রেণীর লোকদের উপকারের চেষ্টা করা আল্লাহর প্রিয় হওয়ার মাধ্যম। এই মানব সেবা সম্পর্কে বুখারী শরীফে চমৎকার একটি হাদিস এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাই আলাল আরমালাতি ওয়াল মিসকিনি, বিধবা ও দরিদ্রদের কল্যাণের চেষ্টারত ব্যক্তিদের মর্যাদা কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদকারী ব্যক্তির মতো, ওয়াকাল কাইমি লা ইয়াফতুরু, ক্লান্তহীন বিরামহীন তাহাজ্জুদ নামাজ আদায়কারী ব্যক্তির মতো, ওয়াকাস সাইমি লা ইউফতিরু, ধারাবাহিক অবিরত সিয়াম পালনকারী ব্যক্তির মতো। তাই আসুন সমাজের এই দুর্বল শ্রেণীর লোকদের পাশে দাঁড়াই এবং এই মহান সওয়াবের অধিকারী হই।
আমরা অনুসন্ধান করে দেখেছি কোরআনে বারংবার অধীনস্থদের প্রতি উত্তম আচরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অধীনস্থ শ্রমিক বা কর্মচারীদের বিষয়ে খুব বেশি চিন্তা করতেন। তাই তো তিনি তার অন্তিম মুহূর্তে ওসিয়ত করে গিয়েছেন, আইমানুকুম, তোমরা নামাজ এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে সতর্ক থাকবে। অন্য হাদিসে তিনি শ্রমিক বা কর্মচারীদের বেতন যথাসময়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, আতুল আজির আজরাহু ক্বাবলা আন ইউজিফা আরকাহু, শ্রমিককে তার গায়ের ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিক প্রদান করবে। তাই আসুন, আমাদের সমাজে যারা শ্রমিক রয়েছে, কর্মচারী রয়েছে, তাদের অধিকার আদায়ে সচেতন হই, তাদের প্রতি উত্তম আচরণ করি।